যে কোনো গানের ringtone কিভাবে সেট করবেন। অনেকেই ফোনের ringtone অপশনটি খুঁজে পায় না বা ringtone অপশনটি খুঁজে পেলেও কিভাবে যে কোনো গানের ringtone সেট করতে হয় তা জানে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে যে কোনো গানের ringtone আপনি সেট করতে পারবেন আপনার মোবাইল ফোনের সেটিংয়ের মাধ্যমে। সো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ওকে, তো সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোনের সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটা অপশন আছে। এক এক ফোনে এক এক রকমভাবে সেটিং থাকে। আমার ফোনে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে আছে, আপনার ফোনে হয়তো সাউন্ড থাকতে পারে অথবা ভাইব্রেশন লেখা থাকতে পারে। ঠিক আছে, তো আপনারা জাস্ট খুঁজে বের করে এখান থেকে আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশনে চলে আসবেন। এই অপশনে আসার পর এখান থেকে ringtone এই অপশনে চলে আসবেন। এই ringtone এই অপশনটা আপনার নিচের দিকেও থাকতে পারে, আমার এখানে উপরের দিকে দেখাচ্ছে। আপনারা জাস্ট এখান থেকে ringtone অপশনটা খুঁজে বের করে এখান থেকে আপনারা ringtone অপশনটিতে চলে আসবেন। ringtone অপশনটিতে চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দুইটা সিম কানেক্ট করা আছে। তো আমি কোন সিমে রিংটোনটা সেট করব, এখান থেকে আমাকে সিম সিলেক্ট করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাংলালিংক সিম, গ্রামীণ সিম। তো এখান থেকে আমি বাংলালিংক সিমে রিংটোনটা সেট করবো, তার জন্য এখান থেকে আমি বাংলালিংক সিম আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ব্লু কালারের এখান থেকে অল ringtone নামে এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করবেন। তো আমার যেহেতু এটা রেডমি ফোন, যার কারণে এরকমভাবে সেটিং আসছে। আপনার যদি অন্য কোনো ব্র্যান্ডের ফোন হয়ে থাকে তাহলে আপনার সেটিংটা একটু উল্টাপাল্টা হতে পারে, আপনারা জাস্ট একটু দেখে নেবেন। তারপর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে চয়েস লোকাল ringtone এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি আপনার পছন্দের রিংটোনটা সিলেক্ট করে নেবেন, যে রিংটোনটা আপনি সেট করতে চাচ্ছেন বা যেই গানটা আপনি সেট করতে চাচ্ছেন। ঠিক আছে, এখান থেকে আমি এই যে ফাইল ম্যানেজারে চলে আসলাম। ফাইল ম্যানেজারে আসার পর এখান থেকে আমি আমার পছন্দের রিংটোনটা আমি এখান থেকে এই যে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচের দিক থেকে আমি এই যে ওকে ক্লিক করে দিলাম। ঠিক আছে, তো এখন দেখতে পাচ্ছেন যে এই রিংটোনটা আমার এখানে সেট হয়ে গেছে। তো আমি যদি একটু প্লে করে শোনাই আপনাদেরকে। ঠিক আছে, তো এভাবেই কিন্তু আপনি আপনার ফোনে যে কোনো গানের ringtone আপনি সেট করতে পারবেন। আপনার যদি টিকটকে কোনো গানের ringtone যদি পছন্দ হয় তাহলে সেই টিকটকের ভিডিওটা ডাউনলোড করে আপনাকে সেই ভিডিওটাকে অডিও করে তারপরে এখান থেকে আপনারা ringtone হিসেবে সেট করতে পারেন। ঠিক আছে, সো গাইজ এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।